বন্ধুরা, আপনারা দেখুন যাচাই করে আজকের ৫/৮/২০২৪ 1 PM যে মিডিল এবং টার্গেট নাম্বার আমি ছেড়েছিলাম তিন টাইমের জন্য, এক টাইমে কতগুলো প্রাইজ পড়েছে দেখুন। বেলা 1টায় দেখুন 20 24 1 কোটি প্রথম পুরস্কার, 41 41 9,000, 94 90 9,000, 58 54 9,000, 51 71 9,000, 87 10 9,000, 18 45 9,000। এর মধ্যে বেশিরভাগ আমার টার্গেট নাম্বারে পড়েছে এবং একটা কি দুটো হবে তা আমার টার্গেট নাম্বারের আশেপাশে খেলেছে, তাই একটা দুটো 9,000 আমার এই 9,000-এর সঙ্গে দিয়েছি। আচ্ছা, এবার দেখুন 22 14 450, 08 59 450, দেখুন 62 37 450, 80 27 450, 27 20 450, 81 60 450, 99 60 450। দেখুন 27 33 250, 43 63 250, 32 25 250, 80 31 250। এখনও দুটো খেলা বাকি, 6টা এবং 8টা। তাহলে কত প্রাইজ আমার ওই টার্গেট নাম্বারে পড়বে আপনারা বুঝতে পারছেন। সেই জন্যে আপনাদের অনুরোধ করছি, আমার এই টার্গেট নাম্বারে কম বেশি করে টিকিট কাটুন, যে নাম্বারগুলো আমি দিই সেই নাম্বারে কাটুন এবং তার দুই এক ঘর আশেপাশে উপর নিচে কাটুন, প্রাইজ পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকুন। আর আমার নাম্বারে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। প্রতিদিনের মতো এই টার্গেট নাম্বারে কম টাকায় টিকিট কাটবেন, প্রাইজ পেয়ে যাবেন। ধন্যবাদ।